Astaghfirullah অর্থ, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। সবচেয়ে ছোট ইস্তেগফার, অথচ কত শক্তিশালী। যারা নিয়মিত এই তাসবিহ পাঠ করেন, তাদের কল্পনায় থাকা অসম্ভব দোয়াগুলো সম্ভব করে দেওয়ার দায়িত্ব স্বয়ং আল্লাহর। যারা এর কারামাত বুঝেছেন, তারা একে কারামাতের তাসবিহও বলে থাকেন। এমনও অনেকে আছেন আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে মুস্তাজাবুদ্দাআ হয়ে গেছেন, হতাশায় ভুগছেন, অভাবে আছেন, গোনাহের কাজে অভ্যস্ত, উত্তম জীবনসঙ্গী খুঁজছেন, দোয়া কবুল হচ্ছে না। পড়তে থাকুন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই তাসবিহ সম্পর্কে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুসংবাদ তার জন্য যে তার আমলনামায় অনেক ইস্তেগফার পেয়েছে। আপনি সর্বাবস্থায় এই তাসবিহ পড়তে পারেন, শুধু ওয়াশরুম বাদে। বসে, শুয়ে, কাজ করতে করতে, হাঁটতে, গাড়িতে পড়তে পারেন আস্তাগফিরুল্লাহ। এর উসিলায় যখন একদিন মহান রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নিবেন, সেদিন আপনার চোখ জোড়া ভিজে উঠবে আনন্দের অশ্রুকণায় ইনশাল্লাহ। সেদিন হয়তো মনের অজান্তে বলে উঠবেন, আমি তো তোমাকে ডেকে কখনো নিরাশ হইনি প্রভু। সূরা মারিয়াম আয়াত চার।